আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা আজকে জানব যে জাহান্নাম আসলে আছে কোথায়। আসলে আমরা প্রত্যেকে জানি যে একটা হাদিসে কুদসির মাধ্যমে যেখানে আল্লাহ বলছেন যে তিনি জান্নাত এবং জাহান্নাম বানিয়ে জিবরাইল আলাইহিস সালামকে বলেছিলেন যে যাও জান্নাত এবং জাহান্নাম দেখে আসো। তো সেখান থেকে আমরা একটা তথ্য পাই যে জান্নাত এবং জাহান্নাম কিন্তু বানানো আছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে সেটা আছে কোথায়? জি, এ ব্যাপারে আলেমদের মধ্যে তিনটি মত পাওয়া যায়। তাদের মধ্যে কেউ বলেছে যে জান্নাত আছে, জাহান্নাম আছে মাটির নিচে, আবার কেউ বলেছে জাহান্নাম আছে আসমানের উপরে, আরেকটা দল বলেছে যে জান্নাত আসলে কোথায় আছে এ ব্যাপারে কেউই জানে না, কারণ কোরআন এবং সহিহ হাদিস থেকে এমন কোনো অকাট্য দলিল পাওয়া যায় নাই জাহান্নামের ব্যাপারে বা জান্নাতের ব্যাপারে সেগুলো আছে কোথায়। এ ব্যাপারে ইমাম সুয়ুতী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন যে আমি এ বিষয়ে আমি কোনো অকাট্য দলিল পাই নাই যার ভিত্তিতে আমি বলতে পারবো যে জান্নাত বা জাহান্নাম কোথায় আছে। এবং আমাদের ভারতীয় উপমহাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইকেও প্রশ্ন করা হয়েছিল, তিনিও একই উত্তর দিয়েছেন। তিনিও বলেছেন যে জাহান্নাম কোথায় আছে এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউই জানেন না। তাই আমরা এই আকীদা পোষণ করি যে আসলে জাহান্নাম কোথায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় তাকে রেখেছেন সেটা তিনি ভালো জানেন। কিয়ামতের দিন তিনি যখন আমাদের সামনে, আমাদের বিচারের দিন তিনি যখন আমাদের সামনে সেটাকে নিয়ে আসবেন, যাকে ধরে থাকবে 70,000 লাগাম এবং 70,000 লাগাম আবার ধরে থাকবে 70,000 ফেরেশতা, অর্থাৎ জাহান্নামকে ধরে থাকার জন্য থাকবে 70,000 লাগাম এবং 70,000 লাগাম আবার ধরে থাকবে 70,000 করে ফেরেশতা। সেদিন আমরা দেখতে পাবো জাহান্নাম আসলে কে, কি এবং সেটা কেমন। যাই হোক, আমরা এছাড়াও হাদিস মারফত আমরা জাহান্নামের বিভিন্ন আকৃতি বর্ণনা পেয়েছি, যেগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি একজন মুমিন হিসেবে। আল্লাহ আমাদের প্রত্যেককে জাহান্নাম থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।